হয়তো কোনদিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্য কারো, আমি আকাশে তারার মতো জ্বলব, না হলে জোনাকি, তবু ওরে তোর মতো দেব না ফাঁকি। একদিনও কি ভালোবাসা ছিল না রে মনে, দারুণ খেলা খেলে গেলি আমার গোপনে। আসলে এখানে একটা লাইন বলছিলাম, হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে। রিভার্বটা বন্ধ করো না। সেদিন তুই অন্য কারো, আমি আকাশে। আসলে এই আকাশে মানে বস মরে যাওয়া নয়। আমরা সবসময় একটা কথা বলি, ভালোবাসার মানুষটি ছেড়ে যাওয়ার পর মরে যাব, এই করব সেই করব। আমিও ভুল পথে পা দিতে চলেছিলাম বা চলছিও কিছু সময়, কিন্তু বাবা মায়ের মুখের কথা যখন মনে পড়ে না, তখন একটাই কথা বলতে ইচ্ছে করে, এই লাইনটারই মানে চেঞ্জ করে, হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, সেদিন যখন তুই আমায় চাইবি তখন তুই হয়তো অন্য কারো হাত ধরে ঘুরবি, কিন্তু আমি তখন আমার স্টারডামের শীর্ষে বসে থাকবো। আর আমার এই মাইকের আওয়াজটা শোনার জন্য তোকে অনেক দূরে দাঁড়িয়ে থাকতে হবে। এটা আমি মনে করি শুধু আমার নয়, আমার মতো প্রত্যেকটা মানুষের জীবনের লক্ষ্য হওয়া উচিত এটাই। আসলে আমি জীবন থেকে সবকিছু হারিয়েছি, নতুন করে বলার কিছু নেই। সোশ্যাল মিডিয়া তোমরাও জানো, তোমাদের হাতেও মোবাইল ফোন আছে, সবাই জানে। জীবন থেকে সবকিছু, আমার শেষ থাকার বাসস্থানটা ছিল সেটাও গেছে। একটা মানুষকে ভালোবেসে আবার লড়াই করার চেষ্টা করেছিলাম, বেঁচে ওঠার চেষ্টা করেছিলাম, সেই মানুষটাও চলে গেছে জীবন থেকে। তারপর এই মুহূর্তে মনে হচ্ছে কি সবকিছু ছেড়ে চলে যাই, কিন্তু বারবার ওই একটাই চিন্তা, পেছনেই দুটো মানুষ বসে রয়েছে, বাবা মামনি, এরা ছোটবেলা থেকে নয় পুতুলের মতন করে বড় করেছে। ওই মানুষ দুটোর মুখ মনে পড়ে রাতের অন্ধকারে যখন নিজেকে শেষ করার কথা চিন্তা করি তখন, আর তখনই বলতে ইচ্ছে করে সেই মানুষটাকে, যে মানুষটা আমায় ছেড়ে চলে গেছে, আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। ওরে প্রিয়া, ওরে প্রিয়া, কত আবেগ দিয়ে ইচ্ছেগুলো তোর সাথে সাজিয়েছিলাম, তোর বলা সব মিথ্যেগুলো সত্যি ভেবে এগিয়েছিলাম। কত আবেগ দিয়ে ইচ্ছেগুলো তোর সাথে সাজিয়েছিলাম, তোর বলা সব মিথ্যেগুলো সত্যি ভেবে এগিয়েছিলাম। ও তাই বুঝি কি করলি এমন ব্যথা দিলি শেষে, তোর মতো কে দারুণ করে মিথ্যে ভালোবাসে। তাই বুঝি কি করলি এমন ব্যথা দিলি শেষে, তোর মতো কে দারুণ করে মিথ্যে ভালোবাসে। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া। হয়তো কোনদিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্য কারো আমি আকাশে। তারার মতো জ্বলবো না হলে জোনাকি, তবু ওরে তোর মতো হয় দেব না ফাঁকি। হয়তো কোনদিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্য কারো আমি আকাশে। তারার মতো জ্বলবো না হলে জোনাকি, তবু ওরে তোর মতো হয় দেব না ফাঁকি। একদিনও কি ভালোবাসা ছিল না রে মনে, দারুণ খেলা খেলে গেলি আমার গোপনে। আরো একটা গান গাইবো, তোমাদের জন্য গাইবো। আসলে প্রত্যেক মুহূর্তে ভাঙি তো, আর ওই যখন এই গানগুলো গাই তখন পেছনে বসা একটা মানুষ হঠাৎ দেখি তার চোখ থেকে জল বেরোয়, কারণ ওই মানুষটা দেখতে পায় প্রতি রাতের কান্না।
কারণটা কি জানো কেশব, আমি আজকে দাঁড়িয়ে তোমাকে একটা কথা বলছি, মঞ্চে আজকে লাইভ চলছে, হাজার হাজার মানুষ দেখছেন।
আমরা অনেক সময় জীবনে চলতে গিয়ে ঘুমের ঘোরে ভুল ট্রেনে উঠে পড়ি, তখন তাৎক্ষণিক নেমে পড়তে হয়, কারণ বেশি দূরে চলে গেলে বাড়ি ফেরা কঠিন হয়। সুতরাং একটাই মন্ত্র, দর্শক আছে, গান আছে, বাবা মা আছে, এর থেকে আপন আর কেউ হতে পারে না। অনেক মানুষ তো এত কিছুও পায় না, তুমি এত কিছু পেয়েছো, মা সরস্বতীর আশীর্বাদ পেয়েছো, এত ভালো মানুষের, মানে ভালো মানুষের একটা সাপোর্ট পেয়েছো, এটা কতজনে পায়? একটা জোরে হাততালি চাই কেশবের জন্য সবাই মিলে। যে মানুষকে হাজার হাজার মানুষ ভালোবাসে, যে লোকটাকে, যে ছেলেটিকে, তাকে একজন দুজন ভাঙতে পারে না। চলো।
আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া।